নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের recipe চিলি চিকেন। এটি আপনারা ফ্রায়েড রাইস অথবা গরম গরম রুটির সাথেও পরিবেশন করতে পারেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিলি চিকেন বানানোর জন্য 300 গ্রাম বোনলেস চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এই চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তার জন্য প্রথমে নিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দেব 1 চামচ লবণ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব, আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। চিকেন পকোড়ার কোটিংটা আমি পাতলা রাখতে চেয়েছি, তাই এখানে মাত্র 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। তো এবার এই সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সব কিছু বেশ ভালো করে মাখিয়েছি। এবার 15 মিনিট রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমি একটা রেড চিলির পেস্ট বানিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাকে গরম জলে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে সেটা ঠান্ডা করে তার একটা পেস্ট বানিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। তেল গরম হয়ে গেলেই চিকেন পকোড়াগুলো এক এক করে ভেজে নেব। পকোড়াগুলো ছাড়ার সঙ্গে সঙ্গেই ওলট পালট করব না, এক পাশটা লাল করে ভাজা হয়ে গেলেই তবেই আমি এটা ওলট পালট করে নেব। পকোড়াগুলো বেশ ওলট পালট করে ভেজে নিয়েছি। এবার এগুলো ছেঁকে নেব। ঠিক একইভাবে বাকি সমস্ত পকোড়াগুলোও ভেজে নেব।
পকোড়াগুলো ভাজা হতে হতে একটা সস তৈরি করে নেব। তার জন্য প্রথমে নিচ্ছি 5 চামচ টমেটো সস, 2 চামচ সয়া সস। আপনাদের কাছে চিলি সস থাকলে চিলি সস 2 থেকে 3 চামচ মতো ব্যবহার করতে পারেন। তো এবার এসব কিছু ভালো করে মিশিয়ে নেব। পকোড়া ভাজার তেলেই দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা হালকা হালকা করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব আদা কুচি। আদা কুচি দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রেড চিলি পেস্ট। এই পেস্টটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এবার এই রেড চিলি পেস্টটাও এই আদা আর রসুনের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন এই রেড চিলির কোনো রকম গন্ধ না থাকে বা আদা রসুনেরও কোনো রকম গন্ধ না থাকে। এই সমস্ত কিছু বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব কেটে রাখা ক্যাপসিকাম, কেটে রাখা পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা। তারপর এগুলো 1 থেকে 1.5 মিনিট মশলার সাথে কষিয়ে নিতে হবে। 1.5 মিনিট পর এখানে সস অ্যাড করতে হবে। এই সসটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এরপর এই সমস্ত কিছু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। সসের টক ভাবটা কমানোর জন্য অল্প পরিমাণে চিনি অ্যাড করতেই হবে। তারপর আবারও এসব কিছু ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা চিকেন পকোড়াগুলো। পকোড়াগুলো দেওয়ার পর আবারও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর সাথে পকোড়াগুলো খুব ভালো মতোই মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল।
জল দেওয়ার পর ফুট উঠতে শুরু করলেই এর মধ্যে কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিতে হবে। জল দেওয়ার পর এর গ্রেভিটা একটু পাতলা হয়ে যায়। কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিলে গ্রেভিটা চট করেই ঘন হয়ে যাবে। ওটা দেখাতে আমি স্কিপ করে গেছি। তো কর্নফ্লাওয়ার গোলানো জলটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা বেশ ঠিক হয়ে গিয়েছে। চিলি চিকেন রেডি হয়ে গিয়েছে। এবার এটি নামিয়ে নেব। এরপর একটি পাত্রে চিলি চিকেন সার্ভ করে নিচ্ছি। চিলি চিকেন সার্ভ করে নিয়েছি। খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদের চিলি চিকেনের রেসিপিটি শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।